এদিকে আসেন, বাচ্চারা দেখেন, বাচ্চার তলাবাট দেখেন,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
বাচ্চার হাত পাও দেখেন।
কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
না ভাই, দাম সব কিছু আছে।
দর্শক রয়েছি
না জার্সি বাচ্চা ভাই, দুধের রাজা হবে।
ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। আমদানি প্রচুর আছে দর্শক, বৃষ্টি পড়তেছে, আবহাওয়া খারাপ, কাস্টমার কম হাটে। আজকে রুমান ভাইয়ের কাছে কিছু বকনা গরুগুলো দেখতেছি। আজকে এখান থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি সুন্দর সুন্দর বকনা গরুগুলো আছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। এই যে
আরে গরু পছন্দ হয় না।
এই যে বকনাগুলা, এই যে ফ্রিজিয়ান বকনা কত যাচ্ছে একটু জানার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার বাবা।
পঁচাত্তর হাজার। বাজারে কত দাম দিচ্ছে?
বাজার দাম দিচ্ছে পঁচপান্ন ষাট।
পঁচপান্ন ষাট হাজার। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁচপান্ন ষাট হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, এই যে মোটামুটি সুন্দর। এই যে ভাইয়ের কাছে জার্সি, একটা জার্সি দেখতেছি রুমান ভাইয়ের কাছে, চমৎকার একটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জার্সি নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা হ্যাঁ দা ভাই জার্সি, অরিজিনাল জার্সি।
জার্সি দর্শক, চমৎকার একটা বকনা, জার্সি বকনা। তলাবারটা একটু দেখায় একটু দর্শক, এই যে মাশাআল্লাহ সুন্দর আছে। কত চাচ্ছেন বকনাটা?
ও ভাই এটা চাইলে পঁয়ষট্টি হাজার চাওয়া।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, বেচা কিনা তিপ্পান্ন হাজার হলে বিক্রি করবো।
একবারে বেচা কেনা রেট বলে দেন। তিপ্পান্ন হাজার হলে এটা বেচা কেনা হবে দর্শক। এই যে জার্সি
সীমিত লাভ,
তিপ্পান্ন হাজার, সিরিয়ালের এক এক নাম্বার।
লাভ কোনো নাই ভাই, সীমিত লাভ।
দর্শক মোটামুটি জার্সি গাভি থেকে বেশ ভালো মানের দুধ আসে যদি কোয়ালিটি ভালো হয়। তিপ্পান্ন হাজার। সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আট মাস ভাই।
আট মাস। দর্শক এই যে তলা বাট গুলো মাশাআল্লাহ একের এখনই।
হাতে তলা ভাতগুলো দেখে দেন, গরু জগতের রাজা হবি ভাই, বিশাল বড় হবি।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা একবারে সীমিত রেট, আসলে এক হাজার কম ধরা যাবে।
বাজারে কত? উনআশি, উনআশি হাজার। উনআশি হাজার হলে এটা বেচা কেনা করবে দর্শক। এই যে তাও হয়তো দুই এক হাজার আমার জন্য আহ কম ভাড়া করতে পারবে, আপনারা যোগাযোগ করতে পারেন। একবারে রোমান ভাই কম দামে মুখগুলা ভালো মানের ফ্রিজিয়ান বকনাগুলো কিভাবে চিনবে দর্শকরা?
ভাই মাথা ছোট হবি,
দর্শক এই যে মাথা ছোট হবে, জিভে সাদা, মোটামুটি সব কোয়ালিটি এর মধ্যে আছে।
জিভে সাদা হবি, হ্যাঁ হাত পায়ের এই যে খুরগুলো সাদা হবি, তলা ভাত ভালো হবি, এই যে এলে ঢিল হবি ভাই, সোয়া চামড়া ঢিল হবি, এই যে এই জায়গা পাতলা হবি চামড়া,
দর্শক এই যে খুরগুলো সাদা আছে, তলা বাটো মোটামুটি সুন্দর আছে, এই যে মোটামুটি সুন্দর আছে বকনাটা।
এই যে মাথাটা ভারী হওয়া লাগবে।
লেজটা গিরের উপরে থাকা লাগবে।
দর্শক সব কোয়ালিটি এর মধ্যে আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
দর্শক এই যে যোগাযোগ মোটামুটি সুন্দর আছে। সিরিয়ালের তিন নাম্বার, এটা কি জাতের?
এটাও ভাই একটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটা কত চাচ্ছেন?
এটা ও ভাই এটা চাইলে এক লাখ পাঁচ চাওয়া, কিন্তু আপনি ভিডিওতে একবারে সীমিত রেট বলে দেন।
এগুলো এগুলো তো হিটে অল্প দিনে হিটে চলে আসবে না?
হ্যাঁ অল্প কিছুদিনের মধ্যে হিট আসবে ভাই।
দর্শক এই যে মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ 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 এটা একবারে ফিক্স রেট পঁচাশি হাজার টাকা ভাই।
এটা ফিক্সড রেট কত? পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার হলে এটা বেচা কেনা করবে। এই যে
এটা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য একবারে সীমিত রেট।
পঁচাশি হাজার। সিরিয়ালে চার নাম্বার, এটা মাশাআল্লাহ এটা সুন্দর আছে, চমৎকার একটা বকনা, হাইব্রিড জাতের, এই যে ফ্রিজিয়ান।
এটা হাইব্রিড ভাই। হ্যাঁ আমরা দেখি
এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই যদি নয় মাস প্লাস, দশ মাসের কাছাকাছি।
নয় মাস প্লাস, দশ মাসের মতো। কত চাচ্ছেন এটা?
এটা ভাই সওয়া এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। বাজারে কিরকম দাম, কেমন দামে বেচা কেনা করবে?
এটা ভাই দাম ছিয়াশি পর্যন্ত খসে, নব্বই ভেঙে বিক্রি করবো স্যার।
ছিয়াশি হাজার। নব্বই পার হতে হবে, নব্বই পার হলে বেচা কেনা করবে।
হ্যাঁ নব্বই পার হবে।
দর্শক
দেখেন ওলান পোলান দেখা, খুবই ভালো জাতের বাচ্চা,
ওলান পালান মোটামুটি সুন্দর আছে, নব্বই পার এর টার্গেট।
বিশাল বড় ভাই এগুলো।
এগুলা গাভী হলে মাশাআল্লাহ বেশ বড় হবে। সিরিয়ালে পাঁচ নাম্বার।
দেখেন
দর্শক এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান। এটা বয়সটা কেমন হবে?
এটা হচ্ছে ওই দশ মাস বয়স হবে ভাই।
দশ মাস। কত চাচ্ছেন এটা?
এটা কম আছে ভাই, এটা যাতে মানে সব দিক দিয়ে ঠিক আছে, এই হালকা একটু শিখের জন্য আমিও কমে পাচ্ছি, কাস্টমারকেও কমেই দেবো।
শিং বড় কারণে কাস্টমার কাস্টমারও কমই পাবে।
হ্যাঁ
কত কত হলে বিক্রি হবে এটা?
এটা ভাই একবারে তিরিশ হাজার হলে বিক্রি করবো।
তিরাশি হাজার। দর্শক একবারে ফিক্সড রেট তিরাশি হাজার। এই যে
হ্যাঁ ভাই
মোটামুটি তিরাশি হাজার। এই যে সিরিয়ালের ছয় নাম্বার
এটা ভাই ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক বেশ লম্বা, উঁচা লম্বা একটা গরু, ফ্রিজিয়ান জাতের। এই যে কেমন দাম চাই?
একবারে ভাই এটা ইলাস্টিক।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা বয়স ভাই মাসখানিকের মধ্যে হিটে চলে আসে।
বয়সটা কেমন হবে এটা? মাস খানিকের মধ্যে হিটে আসবে। কত
হ্যাঁ এটা রেডি হয়ে গেছে, তারপরে পনেরো দিন এক মাস লাগবে।
রেডি বকনা দর্শক একেবারে। কত এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা চাওয়া পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ বেচা কিনা ভাই একবারে ফিক্স রেট আট হাজার হলে বিক্রি করবো।
বেচা কিনা বলেন? আট হাজার। দর্শক এক লক্ষ আট হাজার।
এক লাখ আট হাজার হলে বিক্রি করবো।
লেজটা দেখেন মাশাআল্লাহ একেবারে ছোট, পাগুলো বেশ মোটা আছে। এক লক্ষ আট হাজার ফ্রিজিয়ান জাতের। যদি আপনাদের ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন ওনার সাথে, ওনার নাম্বারটা দিব আমি। সিরিয়ালে আট সাত নাম্বার মাশাআল্লাহ এটাও বেশ বড় একটা বকনা।
হবে দেখি
বড় ভাই, এটা বয়সটা কেমন হবে?
এটা ভাই এটা ছিল, এটা বীজ দেয়নি।
বীজ দেয়নি এখনো।
হ্যাঁ,
দর্শক হিটে আসছে, বীজ দেয়নি। মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা দেখেন। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া তিরিশ হাজার ভাই,
তিরিশ হাজার। কত হলে বেচা কেনা করবেন?
সতেরো আঠারো হলে বিক্রি করে।
সতেরো আঠারো। দর্শক একটু দেখায় আপনাদের, এই যে এই পাশ থেকে দেখায়। তিরিশ হাজার চাওয়া হচ্ছে, সতেরো আঠারো হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান বকনা, এটা গাভীর সমান হয়ে গেছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three, Roman ভাই। দর্শক এই যে রোমান ভাইয়ের সাথে এই বকনাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা গরুগুলো নিয়ে আসছে ফ্রিজিয়ান জাতের। দর্শক আরো কিছু বকনা গরুগুলো এই পাশে দেখেন আমদানি আছে। এই পাশ থেকে এদের এখান থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর তথ্য দেবো। এই যে ভাইদের কাছে দেখতেছি মাশাআল্লাহ সুন্দর দেখা দেখি চলতেছে। এই যে এটা দেখা দেখি চলতেছে। বড় ভাই এটা কত চাচ্ছেন? দর্শক এই যে সুন্দর দুইটা বকনা দেখা দেখি চলতেছে। এই যে এর
ঠিক আছে, কথা কো ভাই, সাত কথা কবু।
এটা এটা আপনার?
হ্যাঁ ভাই, ওটা প্রথম যাইটি করে ওটা আটিস না ভাই, ওই জন্য আবার এগুলো পার করছি।
দর্শক এটাও রোমান ভাইয়ের। এটা এটা কত চাচ্ছেন?
ও ভাই, এটা চাইলে একশো পাঁচ চাওয়া দাম,
বেচা কেনা বলেন।
বেচা কেনা একবারে ভাই চৌরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার। দর্শক এটা চৌরাশি হাজার হলে বেচা কেনা হবে। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে।
দেখেন তোলা বাচ্চা দেখান।
এই যে চৌরাশি হাজার, ফ্রিজিয়ান জাতের। তো দর্শক রোমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি মোটামুটি সীমিত দামে। ও ওটাও তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কত চাচ্ছেন?
এটা দেখান আগে।
এদের চমৎকার একটা বকনা দর্শক, এটা মাশাআল্লাহ একেবারে দেখার মতো বাচ্চা।
এটা ডবল বডির বাচ্চা ভাই, এটা ডবল বডির বাচ্চা।
তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, তলাবারটা সুন্দর আছে। বড় ভাই এটা এটা কত চাচ্ছেন?
ও ভাই ফিক্সড রেট ওটার সাথে, এটা একবারে জোড়া।
জোড়া জোড়া কত?
হ্যাঁ, এটা চাইলে একশো পাঁচ চাওয়া, এটার কাস্টমার আছে ভাই, এটার দাম না বলি।
আচ্ছা দর্শক এটা উনি এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, যে কাস্টমার আছে
ফিক্সড রেট একবারে নব্বই।
নব্বই হাজার। দর্শক এই যে নব্বই হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে
ভাই আমার সবসময় আমার কাছে গরু গরু পাই ভাই।
চমৎকার বকনা। দর্শক এই বকনাটা দেখা দেখি চলতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে। আহ কাস্টমার আছে, পাগুলো বেশ মোটা আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যদি লাভ না হয় আর নেওয়ার দরকার নাই, এই দোকান থেকে আর মাল নেবেন না।
দর্শক বেচা কেনা হয়ে যাবে,
ভাই এটা বিক্রি হয়ে গেল,
হয়ে গেল। দর্শক একানব্বই, একানব্বই।
বিক্রি হ্যাঁ ভাই, এই জন্যই করলাম কাস্টমার আছে তো।
দর্শক একানব্বই হাজার দিয়ে হয়ে গেল। এই যে বকনাটা মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।